তুমি আর আমি পাশাপাশি বসে, তবু কথা নেই, কারণ সারাদিন ফেসবুক আর হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের কথা ফুরিয়ে গিয়েছে। এখন আর পরিপাটি হয়ে বেরোলেও কেউ কাউকে দেখে অবাক হই না। আগে হতাম, কারণ এখন তো বেরোনোর আগেই যখন তুমি সেজে গুজে স্টোরি আপলোড করো তখনই দেখা হয়ে যায়। আগে তুমি শাড়ি পরে নিজেকে সাজিয়ে আমার চোখে চোখ রাখতে আর বলতে, কেমন লাগছে দেখো তো, যেন আমার চোখটাই তোমার বিশ্বাসের আয়না। এখন আর সেসব জানতেও চাও না। এখন তোমার সেই চোখ, সেই আয়না বদলে হয়ে গিয়েছে মোবাইলের সেলফি ক্যামেরা। একটা সময় ছিল আমাদের কোনো প্রিয় মানুষ হঠাৎ ছেড়ে চলে গেলে আমাদের কষ্ট হতো, আমরা কাঁদতাম। এখনও কাঁদি, কষ্ট পাই, শুধু বেদনার ভাষাটা খানিক বদলেছে। এখন তো মানুষ ছেড়ে চলে গেলেও মানুষই তাতে লাইক দেয়। যন্ত্রণার প্রকাশগুলো যেন ইমোজিতে ঠেকছে দিনকে দিন। এটা ভালো না খারাপ, ঠিক না ভুল, বা কতটা ভালো কতটা ঠিক জানি না, তবে জীবন যে দিনকে দিন ভার্চুয়াল হয়ে উঠছে সেটা খুব স্পষ্ট আমার কাছে।